মা, তুমি চলে এসেছো? তোমার হাত ফাঁকা কেন? তুমি কোনো খাবার আনোনি? আমার যে খুব খিদে পেয়েছে, কিন্তু কোনো খাবার আনোনি আজকে। আজ আমি কোনো কাজ পাইনি রে, তাই কোনো খাবার আনতে পারিনি। তোর বাবা একজন শিক্ষক ছিল, শিক্ষকের বউ হয়ে তো আর ভিক্ষা করতে পারি না বল। মা, তুমি কেঁদো না, আমি আর খাবার চাইবো না। আমি এখনই দু গ্লাস পানি খেয়ে নিচ্ছি, তাহলেই আমার পেট ভরে যাবে।
টুনা মারা যাবার পর থেকেই টুনির সংসারে অভাব দেখা দিয়েছিল, তাই টুনি টুকটাক কোনো কাজ করে সংসার চালাতো। একদিন টুনি কুলির কাজ করছিল আর তখনই টুনির মাথা ঘুরে যায়। মাথায় রাখা বাস্কটা তার পায়ে পড়ে আর টুনির পা কেটে যায়।
আপনার পাটা তো কেটে গেছে, আমার বাস্ক আর নিয়ে যেতে হবে না। আপনি আপনার বাড়ির ঠিকানা বলুন, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিচ্ছি। আমি আমার বাস্ক অন্য কুলি দেখে নিয়ে যাব।
তারপরে টুনিকে সুখী বাড়ি পৌঁছে দিয়ে আসে। টুনির এমন অবস্থা দেখে টুনটুন অনেক ঘাবড়ে যায়।
এ কি কি হয়েছে আমার মায়ের? আমি এখনই ডাক্তার ডেকে নিয়ে আসছি।
তখন টুনটুন ডাক্তার উলু প্যাঁচাকে ডেকে নিয়ে আসে। টুনটুন
টুন, আমি ওষুধ দিচ্ছি, এগুলো খাওয়াবে, আর তোমার মাকে বেশি হাঁটাচলা করতে বারণ করবে, ঠিক আছে?
এই বলে ডাক্তার চলে যায়।
মা, আমি এখন কি করে সংসার চালাবো? তোমার ওষুধের খরচা, সংসারের খরচা, আমি কি করব মা? অত চিন্তা করিস না টুনটুন, আমি তোর বিয়ের জন্য কিছু টাকা জমিয়েছিলাম, ওই টাকা খরচা করলে তুই কদিন সংসার চালাতে পারবি। মা, আমার একটা দারুণ বুদ্ধি এসেছে, তুমি ওই টাকাগুলো দাও, গোলাপ কিনে বাজারে বিক্রি করব, আর তা থেকে অনেক পয়সা হবে। তুই পারবি মা? হ্যাঁ মা, আমি পারবো।
তারপরে টুনটুন মাটির ভাণ্ডারটা ভেঙে ফেলে আর এক ঝুড়ি গোলাপ নিয়ে যায় বাজারে।
ফুল নেবে গো ফুল, একটা মাত্র ফুল, দশ টাকা, খুব সুন্দর তাজা ফুল। এই মেয়ে, তোমার নাম কি? আমার নাম টুনটুন আপামনি। আপনার ফুল লাগবে? কি মিষ্টি মেয়ে তুমি, কিন্তু এত ছোট বয়সে ফুল বিক্রি করছো কেন? স্কুলে যাও না?
তারপরে টুনি তার মায়ের কথা বলে।
আমি তোমার সব ফুল নিয়ে নেব, এই নাও পয়সা।
তারপরে কাকলি সব ফুল নিয়ে চলে যায় আর টুনটুনকে কিছু পয়সা দিয়ে যায়। টুনটুন আনন্দের সাথে অনেক পয়সা দেখে আবার ফুল কিনতে যায়।
এ কি, তুমি আমাকে এসব কি টাকা দিচ্ছ? এগুলো তো জাল টাকা। এগুলো তো একটা আপামনি আমাকে দিয়েছে। উনি তোমাকে ঠকিয়েছেন, এগুলো এখনই নদীতে ফেলে দাও, না হলে জাল টাকার কারণে তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে।
টুনটুন কাঁদতে কাঁদতে নদীতে সব টাকা ফেলে দেয় আর ওখানে দাঁড়িয়ে বলে,
আমি কি করব এবার, আমার শেষ সম্বলটুকু তো চলে গেল।
তখন ওই নদী থেকে একটা সোনালি মাছ উঠে আসে আর টুনটুনকে বলে, এই পাখি, তুমি কাঁদছো কেন? টুনটুন তখন তার কষ্টের কথা সোনালি মাছকে বলে। তখন মাছ একটা বীজ দিয়ে বলে,
এই বীজ রোপণ করবে আর এই বীজ থেকে একটা কচু গাছ হবে, সেই কচু গাছে অনেক গোলাপ ধরবে আর ওই গোলাপ বিক্রি করে তুমি অনেক ধনী হবে।
তারপর টুনটুন সোনালি মাছের কথা মতো ওই বীজ রোপণ করে, সাথে অনেক বড় একটা কচু গাছ হয়। সেই কচু গাছে অনেক গোলাপ ধরে। টুনটুন অনেক খুশি হয়। ওই গোলাপ বিক্রি করে টুনিরা অনেক ভালো জীবন কাটাতে থাকে। এরপর।